Lok Sabha নির্বাচন আর হাতে গোনা কয়েকদিন বাকি। রাজ্যের প্রত্যেকটি রাজনৈতিক দল ইতিমধ্যে মাঠে নেমে পড়েছে। শাসক দলকে টেক্কা দিয়ে বাদ যায়নি বিরোধী ইন্ডিয়া মহাজোটও। রবিবার বিকেলবেলা কমলাসাগর বিধানসভার মধুপুর বাজারে ইন্ডিয়া জোটের প্রার্থী আশিস কুমার সাহা সমর্থনে এক সভা অনুষ্ঠিত হয়। সেই সভাতে উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী তথা রাজ্য কমিটি সিপিআইএম সদস্য ভানুলাল সাহা, সিপিআইএম রাজ্য কমিটির সদস্য সিদ্দিকুর রহমান, পার্থ প্রতিম মজুমদার, নারী নেত্রী রেহানা বেগম, কমলাসাগর বিধানসভার প্রাক্তন বিধায়ক নারায়ণ চৌধুরী, ব্লক কংগ্রেস সভাপতি প্রদীপ চৌধুরী সহ অন্যান্যরা। এদিন ভাষণ রাখতে গিয়ে প্রাক্তন মন্ত্রী ভানুলাল সাহা কেন্দ্রীয় বিজেপি সরকারকে তুলোধনা করে তার পাশাপাশি নরেন্দ্র মোদী যেভাবে বলে বেড়াচ্ছেন চারশো আসন এবার পার করবে, তাদের মুখের বুলি সব, কাজের কাজ কিছুই নয়। পশ্চিমবাংলায় বিধানসভা নির্বাচনে পূর্বেও বলেছিল দুশো আসন পার হবে, কোথায় গেল তাদের দুশো আসন? এইবার লোকসভা নির্বাচনে নীরব বিপ্লব হয়ে বিজেপিকে বরাটুবি করে ইন্ডিয়া জোটের প্রার্থীরা। তাই জনগণ সেই দিনটির অপেক্ষায় রয়েছে। পাশাপাশি তিনি আরও বলেন, বিজেপি সরকার যেভাবে সাধারণ জনগণকে ঠকিয়ে বেকারত্ব বাড়িয়ে আগামী দিন দেশ বা রাজ্যের অবস্থা ভয়ানক হবে বলেও তিনি দাবি করেন। এদিন সিপিআইএম কর্মীদের সমর্থকদের উপস্থিতি বেশ ভালো থাকলেও কংগ্রেস কর্মীদের উপস্থিতি ছিল নগণ্য।
বিজেপি ছাড়া আর নরেন্দ্র মোদী ছাড়া যত রাজনৈতিক দল আছে সব রাজনৈতিক দল নাকি দুর্নীতিগ্রস্ত এবং তার জন্য তাদের বিরুদ্ধে ইডি, সিবিআই, আয়কর দপ্তরকে লাগিয়ে নাস্তানাবুদ করা হচ্ছে। ভোট ঘোষণার পর দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়ালকে গ্রেফতার করেছে। নির্বাচনী আচরণ বিধি বলে একটা কথা আছে। যদি রাজস্ব ঘোটালা কেজরিওয়াল যুক্ত হয়ে থাকে, এতদিন অ্যারেস্ট না করে ভোট ঘোষণার পর কেন? একটাই কারণ, কেজরিওয়াল যদি বা জেলের বাইরে থাকে তাহলে সারা দেশে ঘুরে আমাদের প্রধান মাননীয় প্রধানমন্ত্রীর সমস্ত কেচ্ছা তার কাছে জানা আছে। কেজরিওয়াল বলতো আদানির টাকা না, এটা মোদির টাকা। আদানির বিরুদ্ধে কথা বললে উনি রাগ করেন এই কারণে। সেই কেজরিওয়ালকে জেলে বন্দি করা হলো। কংগ্রেস দলের পাঁচ পাঁচটা অ্যাকাউন্ট সিল করে দেওয়া হলো, যাতে ভোটের সময় তারা দলের টাকা খরচ করতে না পারে। এবং এই দুর্দশা এখানে দেখছেন কংগ্রেস কর্মীরা টের পাচ্ছে যে অন্যান্য সময় ভোট করলে পরে তারা যেভাবে খরচ করতে পারতেন আজকে করতে পারছেন না। এই সমস্ত অভিজ্ঞতার পর দ্বিতীয় বৃহত্তম দল দেশে কংগ্রেস, তারা উপলব্ধি করল একা বিজেপিকে জব্দ করা যাবে। তাই সমস্ত দলকে নিয়ে মিটিং করে বললেন যে বিজেপির বিরুদ্ধে প্রতিটি কেন্দ্রে অভিন্ন প্রার্থী থাকবে, তারপরে ঘোরতর যুদ্ধ হবে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.